পায়ের আঙুলের ফাঁকে এক কোয়া রসুন রাখুন, এর ফলে বদলে যাবে আপনার জীবন এবং বেঁচে যাবে হাজার হাজার টাকা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন আমি আপনাদের সাথে কি ভিডিও শেয়ার করছি। হ্যাঁ, পায়ের আঙুলের ফাঁকে এক কোয়া রসুন রাখুন, পুরো জীবন বদলে যাবে এবং হাজার হাজার কোটি কোটি টাকা বেঁচে যাবে। হয়তোবা একথা শুনে আপনারা অবাক হয়ে যাচ্ছেন, কিন্তু অবাক হওয়ার কিছু নেই। এই পায়ের আঙুলের ফাঁকে আপনারা যদি রসুন রাখেন তাহলে আপনারা বেঁচে যাবেন অনেক বড় সমস্যা থেকে। যেই সমস্যায় অনেকেই ভুগছেন, এই সমস্যা থেকে পরিত্রাণ লাভের জন্য অনেকেই অনেক কিছু করেছেন, হাজার হাজার টাকা খরচ করেছেন, ডাক্তারের কাছে ছোটাছুটি করেছেন, কিন্তু কিছুতেই কোনো ফল মেলেনি। একশো পার্সেন্ট লোক আপনারা এ ধরনের সমস্যায় ভুগছেন। আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি আপনাদের পায়ের ফাঁকে এক কোয়া রসুন রাখেন তাহলে আপনাদের সকল প্রকার সমস্যার সমাধান মিলবে এই রসুন দ্বারা। এই সমস্যা থেকে পরিত্রাণ লাভের জন্য আপনারা অনেক কিছু করার পর হয়তোবা কিছুদিনের জন্য পরিত্রাণ মিলেছে, কিন্তু পুনরায় আবারও সেই সমস্যার সম্মুখীন হয়েছেন। তো আজকে আমি আপনাদেরকে যে পদ্ধতিটি দেখাবো, এই পদ্ধতিটি অবলম্বন করলে চিরতরে আপনারা সে ধরনের সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। তো এখানে আমি একটি রসুন নিয়েছি। তো যেই পদ্ধতিটি আপনাদেরকে তৈরি করে দেখাবো তার জন্য সম্পূর্ণ একটি রসুনের প্রয়োজন হবে না। এখানে আমি তিন কোয়া রসুন নিয়ে নিয়েছি। এরপর আমি একটি ভেজিটেবল গ্রেটারের সাহায্যে রসুনগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটার সাহায্যে রসুনগুলোকে থেতো করে নিতে পারেন। রসুনের মধ্যে রয়েছে অনেক ঔষধি গুণ, যা আমরা সবাই জানি। রসুন আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই রসুন খুবই সহজভাবে আপনারা যদি ব্যবহার করেন, আমি যে পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিব সেই পদ্ধতিতে, তাহলে আপনারা অনেক বড় কঠিন সমস্যা থেকে খুব সহজেই মুক্তি লাভ করতে পারবেন। এই সমস্যার কারণে আপনাদের অনেক দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে হয়েছে এবং অনেক টাকা পয়সা নষ্ট করতে হয়েছে। এছাড়াও আপনাদের অনেক কষ্ট ভোগ করতে হয়েছে। সেই কষ্ট খুব সহজেই দূর হয়ে যাবে, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদেরই উপকারে আসবে। তো আমি রসুন খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। তো এখানে তিন কোয়া রসুন গ্রেট করার পর এক চামচ পরিমাণ রসুন হয়েছে। তো এক চামচ পরিমাণ রসুনের সাথে আমি দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই কিন্তু এখানে সরিষার তেল ব্যবহার করতে হবে। তো এক চামচ পরিমাণ রসুনের সাথে আমি এক চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে রসুনের সাথে সরিষার তেল মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে নিয়ে নিয়েছি মোম। মোম দেখে হয়তোবা আপনারা অনেকেই অবাক হয়ে যাচ্ছেন, ভাবছেন যে মোম দিয়ে আবার কি হবে। আজকের এই রেমেডিটি তৈরি করার জন্য মোম কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি অংশ, অবশ্যই কিন্তু মোম ব্যবহার করতেই হবে। মোমটাকে আগুন দিয়ে জ্বালিয়ে নিয়েছি। তো মোমটাকে আমি একটু কাত করে নিচ্ছি। তো মোমটা কাত করার ফলে মোমটা গলে গলে রসুনের উপরে পড়ছে। তো এভাবে আমি তিন থেকে চার মিনিট মোমটাকে কাত করে রসুনের উপর মোম ফেলে নিচ্ছি। তো আমি যেভাবে করে নিচ্ছি আপনারাও ঠিক এভাবে করে নেবেন। আমি যেই নিয়মে এই রেমেডিটি তৈরি করছি আপনারাও ঠিক এই নিয়মেই তৈরি করে নেবেন। তো দুই মিনিটের মতো আমি মোমটাকে জ্বালিয়ে মোম রসুনের উপরে নিয়ে নিলাম। তো মোম গরম থাকা অবস্থায় চামচের সাহায্যে খুব দ্রুত মোমে রসুনের সাথে মোম মিশিয়ে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব দ্রুত রসুনের সাথে মোম মিশিয়ে নিচ্ছি। তো গরম থাকা অবস্থায় যদি আপনারা মিশিয়ে নেন তাহলে খুব ভালোভাবে এই মোম কিন্তু রসুনের সাথে মিশে যাবে। খুব ভালোভাবে আমি রসুনের সাথে মোম মিশিয়ে নিয়েছি। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, মোম গরম থাকা অবস্থায় কিন্তু রসুনের সাথে মিশিয়ে নিতে হবে। যদি আপনারা মোমটাকে ঠান্ডা করে নেন সেক্ষেত্রে কিন্তু রসুনের সাথে মোমটা মিশতে চাইবে না। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এখন বলে দিব এই পেস্টটি আপনারা কি করবেন। অনেকের হাতের আঙুলের ফাঁকে এবং পায়ের আঙুলের ফাঁকে এই সমস্যা হয়ে থাকে। হাতের আঙুল এবং পায়ের আঙুলের ফাঁকে প্রচণ্ড চুলকায় এবং লাল হয়ে যায়, এর ফলে ঘায়ের সৃষ্টি হয়ে যায় এবং প্রচুর ব্যথার সৃষ্টি হয়। এই সমস্যাকে বলা হয় হাজা। এই হাজার সমস্যা যারা বেশিরভাগ পানির কাজ করে থাকেন, কাদার মধ্যে থাকেন এবং সবসময় মোজা পরে থাকেন তাদের হয়ে থাকে। তো এই সমস্যা থেকে পরিত্রাণ লাভের জন্য অনেকেই অনেক কিছু করে থাকেন, কিন্তু কিছুতেই কোনো ফল মেলে না। অনেকে অনেক ডাক্তার এবং অনেক টাকা পয়সা খরচ করেন, কিছুতেই কোনো ফল মেলে না। কিন্তু আজকে আপনাদেরকে যেই রেমেডিটি আমি তৈরি করে দেখিয়েছি, এই রেমেডিটি কটন বাডের সাহায্যে আপনারা যদি আপনাদের হাতে অথবা পায়ের আঙুলের ফাঁকে, আমি যেভাবে আমার হাতের আঙুলের ফাঁকে দিচ্ছি এইভাবে আপনারা যদি দেন তাহলে ম্যাজিকের মতো আপনাদের হাজার সমস্যা দূর হয়ে যাবে। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা একবার হলেও এভাবে দিয়ে দেখবেন, ফলাফল আপনারা হাতে নাতে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে রাখছি। এটা কিন্তু আপনারা যে কোনো সময় দিতে পারেন, মাত্র পনেরো মিনিট এভাবে দিয়ে রাখতে হবে। পনেরো মিনিট এভাবে লাগিয়ে রাখার পর আপনারা একটি পাতলা নরম কাপড়ের সাহায্যে এই পেস্টটাকে উঠিয়ে ফেলবেন। উঠিয়ে ফেলার পর কিন্তু এখানে সরাসরি পানি ব্যবহার করবেন না। এই রেমেডিটি ব্যবহার করার তিন থেকে চার ঘন্টা পর আপনারা পানি ব্যবহার করবেন। আর যদি আপনাদের সম্ভব হয় তাহলে এই রেমেডিটি আপনারা রাতে ঘুমাতে যাওয়ার আগে ব্যবহার করবেন। রাতে যখন আপনারা ঘুমাতে যাবেন তার দশ থেকে পনেরো মিনিট আগে আপনারা আপনাদের হাতে পায়ে এই রেমেডিটি লাগাবেন।
রেমেডিটি লাগানোর পর পনেরো মিনিট পর উঠিয়ে ফেলবেন, এরপর আপনারা ঘুমিয়ে যাবেন। এর ফলে কিন্তু আপনাদের পানির কাজ করা লাগবে না। তো এভাবে যদি আপনারা টানা সাত দিন এই রেমেডিটি আপনাদের হাজার সমস্যায় ব্যবহার করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের এই কঠিন সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। এই সমস্যা থেকে পরিত্রাণ লাভের জন্য আপনারা এতদিন অনেক দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছেন এবং অনেক টাকা নষ্ট করেছেন। সকল প্রকার কষ্ট থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন এই রেমেডিটি ব্যবহার করে। আশা করি আজকের এই রেমেডিটি আপনাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। রেমেডিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ আর নয়, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।